সামনেই পুজো, আর পুজোর আগে নানান রকম হাউস পার্টি বা ওয়েলকামিং পার্টি তো আপনাদের নিশ্চয়ই থাকে।
এটা যদি উপরে কাজ হতো তখন ঢাকাই হয়ে যেত, এটা কটন ব্রাশ হয়ে গেল। মানে এইগুলো ঢাকাই বলে তুমি কি করছি আর কি কি করবো নেই।
সেই পার্টিতে গেলে অনেকেই চান যে শাড়ি পরতে, এবং শাড়ির সাথে দরকার গর্জিয়াস কিছু ব্লাউজের। আজকে এমন একটা জায়গায় আমরা চলে এসেছি যেখানে আপনার মনের মতন যে কোনো ধরনের ব্লাউজের পিস, মানে যেটাকে বলে ব্লাউজের কাপড় মেটেরিয়াল, সেটা পেয়ে যাবেন। মানে আপনি যা ভাববেন সেটাই কিন্তু রয়েছে এখানে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং শপিং গাইডের আরো একটা পর্ব নিয়ে আমরা চলে এসেছি নিউ মার্কেটের গীতায়। চলে এসেছি সেই সমস্ত জিনিসপত্র দেখাতে এতক্ষণ যার কথা বলছিলাম। সঙ্গে রয়েছে Suraj. Hello Suraj, welcome to the wall.
নমস্কার।
একটু গর্জিয়াস কিছু কালেকশন আজকে আমরা দর্শকদের দেখাতে চাই যে কি কি রয়েছে সেটা যদি একটু বলো।
দেখুন, গর্জিয়াসের মধ্যে আমাদের এখন পিওর বেনারসি চলছে, ঠিক আছে, সিল্কের মধ্যে পিওর বেনারসি।
ওয়াও,
অনেক ধরনের ডিজাইন পাবেন, ছোট বড় সব, বিভিন্ন কালারও পাবেন, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা কিরম থেকে রেঞ্জ শুরু
আমাদের এমনি
এই কালেকশন গুলো, গর্জিয়াস কালেকশন গুলো?
নর্মাল স্টার্টিং আমাদের 145 টাকা দিয়ে শুরু, বাট এইগুলো একটু পিওরের মধ্যে তো 495, 695, 895, 795 মিটার্স পুরো।
আচ্ছা, হ্যাঁ, মিটার।
এমনি স্টার্টিং আমাদের 145 থেকে শুরু, ঠিক।
দেখুন প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ গর্জিয়াস
এসব পিওরের মধ্যে,
আর একদম পিওরের মধ্যে। এইটা দেখুন বিউটিফুল, আরো একটা ভীষণ আনকমন এবং সুন্দর কালার।
ছোট বড় সব ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে।
অনেকেই খোঁজেন এই যে ঠিক এই যে রংটা অফ হোয়াইট এবং তার মধ্যে ছোট ছোট গোল্ড বুটি দেওয়া কাজ করা, এরকমও কিন্তু এখানে নানান ধরনের পাওয়া যাবে।
ছোট গোল কাজ করা। এটা একটা খুব সুন্দর কালার, ডাবল টোনের মধ্যে।
ডুয়েল টোনের মধ্যেও অনেক কিছু আছে আমি দেখলাম।
এটা আছে, আপনি এটা ব্লাউজও করতে পারেন, আলাদা কোনো কাজের জন্যও নিতে পারেন।
ওয়াও,
এইগুলো পুরো সমস্ত কালার, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
এই যে পুরো দেখছেন এই পুরো কালেকশনটাই কিন্তু নতুন। আচ্ছা এই ধরনের ডুয়েল টোন একটু দেখি,
এটা হলো আপনার টিস্যুর মধ্যে, শিমার টিস্যু বলি আমরা।
এটা কিন্তু এখন খুব চলছে। এই শাড়ি যেমন উঠেছে সেটার মধ্যে ম্যাচ করে ব্লাউজ যদি পেতে চান
শিমার টিস্যু। আগে, হ্যাঁ, আগে আগে কালার চলতো, এটা হলো কটন টিস্যু, একটু হার্ড হতো, তো অনেকজন হার্ড পছন্দ করতো না, আমরা একটু সফট মধ্যে এনেছি।
সফট নিয়ে এসছেন।
এটা একটুখানি হার্ড।
কারোর মধ্যে, হ্যাঁ, কারোর মধ্যে লাইনিং লাগবে না, উইদাউট লাইনিং।
হ্যাঁ, আচ্ছা,
আর টিস্যু আর লাইনিং দিয়ে করতে হয় ব্লাউজের জন্য, এটার মধ্যে আপনার লাইনিং লাগবে না, কোনো ইনারে দিতে হবে না।
হ্যাঁ, ভীষণ সুন্দর। দেখতেই পাচ্ছেন এখানে পুরো রেঞ্জটা কিন্তু রয়েছে। আমি একটু বলি, এইখানে শুরু হচ্ছে পুরোটাই 495, এগুলো পুরোটা এটা হচ্ছে 495, যেখানে গর্জিয়াস কালার সব রয়েছে, ব্ল্যাক, ব্লু, পার্পল, গ্রিন, গ্রিনের শেড, ইয়েলো, ইয়েলো শেড, red, রেডের শেড, সবকিছু রয়েছে।
495 এগুলো, হ্যাঁ 495। সব।
আর এই জায়গাটা, এটা হচ্ছে পুরো যে জায়গাটা, এটা হচ্ছে 595 পার মিটার।
এটা হলো 595। হ্যাঁ
এখানেও কিন্তু প্রচুর আনকমন কালার রয়েছে। আমি একবার বলবো এইটা একটুখানি দেখাতে। ভীষণ একটা গর্জিয়াস কালার, মিষ্টি একটা কালার, দেখুন।
এটা গোল্ডেন মধ্যে তো অনেক দেখেছেন, এটা সিলভারের মধ্যে, এটা সিলভারের মধ্যে, সিলভারের মধ্যে খুব কম পাওয়া যায়।
এটা সিলভারের মধ্যে, হ্যাঁ, এটা কিন্তু অনেকেই খোঁজে যে গোল্ডের মধ্যে পাওয়া যায়, সিলভারের মধ্যে খুব কম পাওয়া যায়। এবং এখানে মোটামুটি এইগুলো কিন্তু সিলভারের মধ্যেই রয়েছে।
হ্যাঁ,
এই একটা কালার রয়েছে, খুব সুন্দর।
কালার প্রচুর পাবেন আমার কাছে।
আর এই একটা,
এটা আপনার 695, এগুলো 795।
এটা আবার যাচ্ছে 695 পার মিটার।
হুম হুম হুম
এই যে এগুলো দেখতে পাচ্ছেন সব বিউটিফুল সমস্ত কালার। আর এই যে এই লুকটা 795।
এটা হলো 795, ঠিক আছে। এটা আপনার 745, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের। এটা কম রেঞ্জের, এটা হলো আপনার 345 এর।
আচ্ছা, এই রেঞ্জটা, এই যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু
হ্যাঁ, এটা 345 এর, চান্দেরি 345। হ্যাঁ, 345, 395।
345 রেঞ্জ।
এটা চান্দেরি সিল্ক বলে, ওর মধ্যে করা এটা।
আচ্ছা, এই সমস্ত রেঞ্জ তো গেল সুরাজ, একটু যদি কম রেঞ্জের মধ্যে কেউ খোঁজে তাহলে?
কম রেঞ্জেরও পাবেন, এই যে কম রেঞ্জের মধ্যে আছে 225, ঠিক আছে।
আচ্ছা, সেটারও কিন্তু অপশন রয়েছে।
প্লেনের মধ্যে যদি চান 145 প্লেনের মধ্যে।
বাহ,
এই গোল্ডেনের মধ্যে আবার সেলফ ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। পুরো লেহেরিয়া স্টাইল সব ধরনের পাবেন। এটা অফ হোয়াইটের মধ্যে কপার ডিজাইন,
বাহ, এটা কিন্তু ভীষণ আনকমন একটা কপার ডিজাইন, মানে কপার, সিলভার, গোল্ডেন যা আছে সবকিছুই
কপার ডিজাইনের মধ্যে, হ্যাঁ সব পাবেন। অল টোটাল কপার যদি খোঁজেন, অল টোটাল কপার পাবেন পুরো।
দেখুন, বিউটিফুল।
কালারের মধ্যে যদি বলেন কপার দেখাতে, ব্লু, হোয়াইট, গ্রিন, ওর উপরে কপার,
এটাও কিন্তু একটা সুন্দর ডুয়েল টোন ক্রিয়েট করেছে।
সব ধরনের পাবেন আমার কাছে।
আচ্ছা, গীতায় নতুন একটা কিছু চালু হয়েছে আমি শুনছিলাম, সেটা কি একটু দর্শকদের জন্য জানালে ভালো হয়?
এবং টেলারিং এর জন্য প্রবলেম হতো যে কোথায় অনেকজন আমি নিয়ে যাবো, এটা পছন্দ ওইটা পছন্দ, পরে স্টিচ করতে পারছে না, অনেক চার্জেস নিয়ে নেয় অনেকে।
হ্যাঁ,
আমাদের টেলারিং স্টার্ট করেছি, আপনি এখানেই কাপড় নিয়ে এখানে স্টিচ করুন।
আচ্ছা, মানে এখানেই কাপড় কিনে এখানেই কিন্তু, আচ্ছা,
স্টিচ কম রেঞ্জেরও আছে আমাদের, স্টার্টিং 300 থেকে স্টার্টিং। আমাদের স্টার্টিং।
300 থেকে স্টার্টিং, এবং ডিজাইন ওনারা বলে দিলে আপনারা সেটা সেই অনুযায়ী সেটা দেখিয়ে দেন।
আমাদের কাছে ডিজাইন আছে, আর হ্যাঁ, আপনি যার যেটা যদি আপনিও ডিজাইন দিলে আমরাও সেটাও বানিয়ে দেবো।
আচ্ছা, সেটাও বানিয়ে দেবেন। বা এটা কিন্তু খুব একটা মানে সহজ হয়ে গেল যে আপনি যেখান থেকে আর কি মেটেরিয়াল কিনছেন সেখানেই যদি আপনি ডিজাইন পেয়ে যান এবং সেখানেই যদি টেলারিং এর ব্যবস্থাটা থেকে যায়, তাহলে আমার মনে হয় খুব সুবিধা হবে দর্শকদের জন্য।
সুবিধা, খুব সুবিধা।
কোথায় আসতে হবে তারা যদি এই জিনিসপত্র কিনতে চায় সেটা যদি একবার বলে।
ধর্মতলা নামবেন, মেট্রো দিয়ে নামতে পারবেন, মেট্রো দিয়ে নেবে প্যালেস হোটেলে ওইখান থেকে ঢুকলেন, কর্পোরেশন অফিস, তার অপোজিটে আমাদের নিউ মার্কেট হব, ওর ভেতরে ঢুকবেন বি ব্লকে ফেমাস দোকান গীতা।
তাহলে আর দেরি না করে চটপট চলে আসুন গীতায়, কারণ সামনেই আপনার যে পার্টিটা রয়েছে তার জন্য কিন্তু এখন থেকেই গর্জিয়াস ব্লাউজ তৈরি করতে দিতে হবে। তাই আগে এসে মেটেরিয়ালটা কালেক্ট করে নিন এবং দেখে নিন আপনার পছন্দ মতন যা যা আপনার মন চায় সেই ধরনের ব্লাউজ মেটেরিয়াল। আর এইরকম আরো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।